Math GB. তোমরা অনেকে রিকোয়েস্ট করছিলে যে আমাদের প্রবাবিলিটির পার্ট থেকে অঙ্ক করাও, তো আজকে আমরা প্রবাবিলিটির পার্টটা থেকে কিন্তু অঙ্ক করব। আমরা উচ্চ মাধ্যমিকের কিন্তু ম্যাথ সাজেশন ক্লাস কিন্তু করছি আমরা পরপর। কি বলছে, দুটি ছক্কা চালনা করা হলো এবং তাদের উপরিতলের প্রাপ্ত সংখ্যাগুলির যোগফল কত? একবার বলছে 7 এবং 11 না হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তার মানে দুটো লুডুর ছক্কাকে আমাকে কি করা হচ্ছে, লুডুর ছক্কা চালা হচ্ছে, ঠিক আছে, দুটো। ভালো করে বুঝবে, প্রবাবিলিটি বুঝলে কিন্তু সহজ লাগবে। এই যে লুডুর ছক্কা এরকম ছোট ছোট দাগ থাকে, ঠিক আছে, তো এই যে দাগগুলো থাকে এদেরকে একটা আমরা বিন্দু হিসাবে ধরছি এবং একটা নাম আছে। তো এবারে মনে করো সংখ্যা এখানে এটা 1, এটা মনে করো 2, এটা মনে করো 5 এই পাশেরটা, আর নিচেরটা মনে করো 6, আর এই পাশেরটা মনে করো 3, এই ওই পাশে যেটা আছে সেটা 4। এই যে সংখ্যাগুলো আসছে দুটো লুডুর ছক্কা, তাহলে তা দুবার আমি যদি চালনা করি, দুটোই যদি একসঙ্গে চালনা করি, তাহলে আমাদের বলছে যে দুজনা যোগ করে মনে করো একবার 3 পড়লো, ঠিক আছে, আবার আর একটা ছক্কা দুটো একসঙ্গে চালনা করতে হবে, মনে করো আর একটা ছক্কা ধরো চালনা করলো, সেটা মনে করো 2 পড়লো, তাহলে এই যে 5 হলো। তাহলে আমাদেরকে দেখতে হবে এই 7 এবং 11 হয়নি, তাহলে এই যে হয়নি এর সম্ভাবনা কত, যোগ করে 7 এবং 11 না হওয়ার সম্ভাবনা। আমরা প্রথমে হওয়ার সম্ভাবনা বার করে তারপর না হওয়ার সম্ভাবনা করে দেবো। তো চলো আমরা শুরু করছি, ভালো করে দেখো। সবার প্রথমেই বলছি, ধরে নিচ্ছি বা ধরা যাক ছক্কাদ্বয়ের প্রাপ্ত সংখ্যাগুলির যোগফল 7 হবে ঘটনার এ দ্বারা এবং যোগফল 11 এর ঘটনা, যে ঘটনাকে আমরা বি দ্বারা সূচিত করলাম। মানে মনে করছি এ একটা ঘটনা আর বি একটা ঘটনা, এই যে ঘটনাটা যোগফল 7 হবে, আর এখানে বি ঘটনাটাই কি বলছি 11 যোগফল হবে। তাহলে আমরা দুটো ঘটনা ধরে নিলাম। চলো এবার আস্তে আস্তে এগিয়ে যাই, ভালো লাগবে। এরপরে বলছে তাহলে এতে এ যে বিন্দু, মানে এ যে সেটটাতে কটি বিন্দু থাকতে পারে এবং তারা কারা কারা। দেখো 7 যোগফল হতে হবে এমনগুলোকে রাখতে হবে, তাহলে 1 আর 6 নেওয়া যাবে, 2 আর 5 নেওয়া যাবে, আবার এখানে 3 আর 4 নেওয়া যাবে, আর 4 আর 3 নেওয়া যাবে, 5 2, আবার হচ্ছে 6 1। তার মানে এইগুলো যোগ করলে কিন্তু 7 হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর বাকি যেগুলো আছে যোগ করলে এক্স্যাক্টলি 7 কিন্তু হবে না, তখন কিন্তু অন্য কিছু হবে, ঠিক আছে।
এবার চলে এসো বি, বি সেটের অর্থাৎ আচ্ছা, আর আমরা এখানে আরেকটা কাজ করে নিই যে এখানে number of A, number of A মানে হচ্ছে এ ঘটনার পক্ষে অনুকূল সম্ভাব্য নমুনা বিন্দুর সংখ্যা, সেটা হচ্ছে 6। মানে এ ঘটনা এরকম 6 রকম উপায়ে ঘটতে পারে। এবার চলে এসো আমরা বি সেটের দিকে তাকাবো। বি সেট মানে কি যোগফল, যোগফল করে কত হতে হবে? যোগফল করে কিন্তু আমাদের হতে হবে 11। তাহলে এই একটা দুটো মাত্র বিন্দু পাবো যাদের যোগফল 11 হবে, ঠিক আছে, এক্স্যাক্টলি 11 হবে। এখানে কিন্তু 7-এর যোগ মানে 7-এর থেকে বেশি এরকম কিছু বলেনি, বা 11-র বেশি বা কম এরকম কোনো কথা বলেনি। সুতরাং আমরা এক্স্যাক্টলি যেগুলো এই 11 এবং 7 হচ্ছে সেইগুলোকে নিয়ে আমরা কাজ করব। তাহলে বি সেটের বিন্দু আমরা দুটো পেলাম, তাহলে নাম্বার অফ বি এই ঘটনার পক্ষে বলছে অনুকূল সম্ভাব্য নমুনা বিন্দুর সংখ্যা হচ্ছে 2। চলে এসো নেক্সট কাজ। এইবার আমাদেরকে দুটি ছক্কা যদি আমরা একই সঙ্গে চালনা করা হয় তবে নমুনা দেশ বা স্যাম্পল স্পেস, স্যাম্পল স্পেস S এর মোট সম্ভাব্য বিন্দুর নমুনা বিন্দুর সংখ্যা কত? যখন আমি দুটো লুডুর ছক্কাকে যদি একসঙ্গে চালনা করি তাহলে এর বিন্দুর সংখ্যা কি কি হতে পারে? মনে করো 1 1 পড়তে পারে, আবার 1 2 পড়তে পারে, 1 3 পড়তে পারে, 1 4 পড়তে পারে, 1 5 পড়তে পারে, ঠিক আছে, আচ্ছা 1 6 পড়তে পারে। এবার 2 এর পালা, তারপরে হচ্ছে তোমার এখানে 2 1 পড়তে পারে, তাই তো? তারপর হচ্ছে 2 2 পড়তে পারে, 2 3 পড়তে পারে। তার মানে এইভাবেই এরকম টোটাল কতটা পয়েন্ট হবে? 6 গুণ 6 অর্থাৎ 36টা। 36টা কিন্তু এখানে টোটাল যে স্যাম্পল স্পেস আসে নমুনা দেশ, মানে এতগুলো হতে পারে, এর বাইরে যাবে না, এটা কিন্তু খেয়াল রাখবে। এইগুলো মোট মানে যা হবে এর ওপরে কাজ হচ্ছে। সেই তোমরা ইউনিভার্সাল সেট পড়েছিলে না, মনে করো সেই ইউনিভার্সাল সেটটার মতন কল্পনা করো, যা হচ্ছে এর ভিতরেই হচ্ছে, এর বাইরে কোথাও গিয়ে তোমাকে কাজ করতে হচ্ছে না। তাহলে এর নাম্বার অফ এস মানে হচ্ছে, নাম্বার অফ এস মানে হচ্ছে 36টা, মানে এই 36টা বিন্দুর বাইরে কোনো বিন্দু থাকবে না, থাকতে পারেও না, তুমি চেষ্টা করে দেখবে এর বাইরে কোনো বিন্দু পাবে না। তাহলে টোটাল স্যাম্পল স্পেসে আমার কিন্তু 36টা কিন্তু পয়েন্ট আছে। এবার চলে এসো, প্রবাবিলিটি ধরে ধরে বুঝলে তোমাদের কিন্তু ভালো লাগবে। সুতরাং আমরা বলতে পারি probability A, probability of A হচ্ছে আমাদের এতে কটা পয়েন্ট ছিল 6টা, আর টোটাল স্যাম্পল স্পেসে কতটা পয়েন্ট 36টা, তাহলে 6/36 হচ্ছে এই এ ঘটনা ঘটার সম্ভাবনা।
সম্ভাবনার যে প্রাচীন সংজ্ঞা সেই তা দিয়ে কিন্তু আমরা বলতে পারি এ ঘটনা ঘটনার সম্ভাবনা, এ ঘটনা ঘটার যে সম্ভাবনা সেটা হচ্ছে প্রবাবিলিটি অফ এ, সেটাকে আমরা বলতে পারি 6/36, তার মানে 1/6 অংশ ঘটতে পারে, ঠিক আছে? 1/6 অংশ, এটা যদি তোমরা পার্সেন্টেজে যাও তখন 100 দিয়ে গুণ করে যেটা পার্সেন্টেজ হবে, তাহলে 1/6 অংশ ঘটতে পারে। তাহলে প্রবাবিলিটি অফ বি কতটা ঘটতে পারে, সেটা হচ্ছে এই দুটো এর পয়েন্ট তো দুটো, আর স্যাম্পল স্পেসে কতটা পয়েন্ট 36টা, তাহলে 2/36 মানে 1/18। তাহলে প্রবাবিলিটি অফ বি সেই ঘটনা ঘটার যে সম্ভাবনা সেটা হচ্ছে 1/18। এখন চলে এসো, আমাদের তো বলছে যে এই দুজন কিন্তু মানে এই এ আর বি ঘটবে না, মানে না ঘটার সম্ভাবনা বার করতে হবে। চলো তাহলে অতএব ছক্কাদ্বয়ের প্রাপ্ত সংখ্যা দুটির সমষ্টি 7 এবং 11 না হওয়ার সম্ভাবনা, এই না হওয়ার সম্ভাবনা মানে কিন্তু মনে রাখবে কমপ্লিমেন্ট, মানে সেই এ বার বি বার, এইটা হচ্ছে না হওয়ার, এ না হওয়ার সম্ভাবনা আর বি না হওয়ার সম্ভাবনা, এরম কিন্তু জিনিসটা চলে আসবে। এবার আমাদেরকে কি বার করতে হবে, তাহলে probability of A bar intersection B bar, মানে এই এখানে 7 যোগফল এবং 11 যোগফল না হওয়ার সম্ভাবনা সেইটা হচ্ছে কত, সেইটা হচ্ছে আমাদের এই probability of A bar intersection B bar. এবার চলে এসো, এটাকে আমি ডি মর্গান ল যদি অ্যাপ্লাই করি সেটা কিরকম, এখানে যখন ইন্টারসেকশন থাকবে তখন ওটাকে ইউনিয়ন লেখা যাবে, এখানে আলাদা আলাদা বার, ওটাকে একসাথে ছেড়ে আমি বার দিয়ে লিখতে পারবো। কেউ যদি বলে আমি স্যার এটা লিখলে হবে না, হ্যাঁ ডাইরেক্ট এটা করলেও হবে। তাহলে প্রবাবিলিটি অফ, এটা কিন্তু ডি মর্গান ল আছে, হ্যাঁ, যে probability of A bar intersection B bar মানে হয়ে যাচ্ছে probability of A union B, টোটালটা একসঙ্গে বার। তাহলে সেটা অ্যাপ্লাই করলাম। আবার একটা কথা বলি, এই যে কোনো সেটের প্রবাবিলিটি অফ যদি এ বার হয়, এ বার যদি হয়, তাহলে সেটা আবার 1 মাইনাস প্রবাবিলিটি অফ এ হয়। তোমরা কম বেশি এগুলো জানো, ঠিক আছে, তবু আমি তোমাদেরকে একবার বলে দিলাম। তাহলে এখানে সেই রকমই তো কাজ করছে, তাহলে এটাকে তো আমরা ঘুরিয়ে লিখতে পারি যে 1 minus probability of A union B লেখা যায়, কোনো অসুবিধা নেই। চলে এসো আমরা পরের লাইনে তাই লিখব। এবার দেখো আমরা এইটাকে 1 minus probability of A union B, আর তোমরা probability of A union B এর সূত্র জানো, কি সূত্র? Probability of A union B মানে হয়ে যাচ্ছে প্রথমে প্রবাবিলিটি এ হবে, তারপরে প্লাস দিয়ে প্রবাবিলিটি অফ বি হবে, তারপর মাইনাস দিয়ে probability of A intersection B হবে, রাইট? এটা হচ্ছে প্রবাবিলিটি সূত্র। এখন এই যে এই পার্টটা অনেক সময় তোমাদের জিরো হতে পারে, আর অনেক সময় থাকতেও পারে। তো দেখি আমাদের কি আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে probability of এখানে হচ্ছে 1 minus probability of A plus probability of B minus probability of A intersection B। আচ্ছা, তুমি একটা জিনিস কল্পনা করো, এ সেটের মধ্যে কারা আছে? এই সমস্ত পয়েন্ট, রাইট? আচ্ছা, বি সেটের মধ্যে কারা আছে? এই সমস্ত পয়েন্ট। তুমি খুঁজে দেখো তো এই এ ইন্টারসেকশন বি এখানে কটা এলিমেন্ট আছে, এ আর বি এর মধ্যে মিল এলিমেন্ট কটা আছে? একটাও আছে? নেই। তাহলে ফাই সেট, নাল সেট, শূন্য সেট। তাহলে এটাকে আমরা প্রবাবিলিটি নিলে এটার প্রবাবিলিটি কত হয়? প্রবাবিলিটি 0 আসে। তাই এই পার্টটা কিন্তু আমরা 0 লিখতে পারবো, রাইট? তাহলে এইটা প্রবাবিলিটি অফ এ এখানে রাখলাম 1/6, আর প্রবাবিলিটি অফ বি 1/18। আশা করি ক্লিয়ার। এবার চলে এসো, এটাকে আমাদের 1 মাইনাস, এখানে দেখো ক্যালকুলেশন, তোমরা ক্যালকুলেটর ইউজ করে 7/9 কিন্তু বলতে পারো। তাহলে আমাদের যেটা আসলো পরিষ্কার করে যদি বলা হয়, তাহলে probability of A bar intersection B বারের মান হচ্ছে 7/9। তার মানে ওই যে ঘটনাটা না ঘটার যে সম্ভাবনা সেটা হচ্ছে 7/9। ক্লিয়ার? ভালো লাগছে? চলো পরের অঙ্কে চলে যাই। আমি তোমাদেরকে ধরে ধরে বোঝাচ্ছি বলে সময় লাগছে, কিন্তু তোমরা পুরো ক্লাসটা দেখতে থাকো, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক কিন্তু তোমাদেরকে করিয়ে দিচ্ছি। এখানে কি বলছে, প্রবাবিলিটি অফ এ, এটা আমাদের স্ল্যাশ বি, এইটা হচ্ছে আমাদের 0.7। আচ্ছা, প্রবাবিলিটি অফ বি এ এটা হচ্ছে আমাদের 0.6, আর প্রবাবিলিটি অফ এ মানে হয়ে যাচ্ছে আমাদের 0.4, আর প্রবাবিলিটি অফ এ এবার বি বার আমাদেরকে এখানে বার করতে হবে। কিভাবে বার করব? এটা কিন্তু সেই কন্ডিশনাল প্রবাবিলিটি, মানে এ কন্ডিশনাল বি এরকম বলতে হবে, হ্যাঁ, এ কন্ডিশনাল বি এরকম বলতে হবে। তো এবার আমাদেরকে বলছে সম্ভাবনা যৌগিক উপপাদ্য প্রয়োগ করে পাই। এই সম্ভাবনার যৌগিক উপপাদ্যটা কি? সম্ভাবনার যে যৌগিক উপপাদ্য আছে সেই যৌগিক উপপাদ্য অনুযায়ী আমরা এটা প্রয়োগ করব। মনে রাখবে, তোমাদেরকে আমি এখানে অ্যাকচুয়াল সূত্রটা লিখে দিই। Probability of B condition A, এখানে এ কন্ডিশন বি বলতে হয়, তাই তো? এ কন্ডিশন অফ বি, এটা মানে হয়ে যাবে probability of A intersection B divided by হয়ে যাচ্ছে আমাদের প্রবাবিলিটি অফ এ। এবার এটাকে জাস্ট তুমি যদি কোনাকুনি গুণ করো তাহলে এখানে এই পার্টটা পাওয়া যায়, এই পার্টটা দেখো একই জিনিস আমি এখানেই লিখেছি। তাহলে তাই যদি হয় আমরা এখান থেকে প্রবাবিলিটি অফ এ ইন্টারসেকশন beta বার করে নিচ্ছি।
দেখো আমরা যেহেতু এই দুটো মান জানি এবং প্রবাবিলিটি অফ এও জানি, তাহলে এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি এই মানটা দিচ্ছে আমাদের 0.4 আর এই মানটা দিচ্ছে আমাদের 0.6, তাই আমরা এখানে 0.24 লিখে রেখেছি। হলো, তার মানে এটা কি বার হলো বলতো? Probability of A intersection B কিন্তু বেরিয়ে গেল। আচ্ছা, probability of A intersection B যখনই বেরিয়ে গেল, আমি এবার প্রবাবিলিটি অফ এরম করতে পারি তো, এ কন্ডিশন বি যেভাবে যদি আমি লিখি তাহলে এটা হবে probability of A intersection B by probability of B। এবার দেখো এই মানটাও জানি, এই মানটাও জানি, তাহলে এবার প্রবাবিলিটি অফ বি বার করতে পারবো। টার্গেট নিচ্ছি এবার এরকম প্রবাবিলিটি অফ বি বার করবো। তার জন্য কি রাস্তা? Probability of A intersection B ওই একইভাবেই আমরা ক্যালকুলেশন করলাম। এখানে দেখো probability of B into 0.75, তাহলে এটার মান তো আমরা আগে থেকে জেনে গিয়েছি, তাহলে ওটাকে আমরা বার করে দেবো এখান থেকে প্রবাবিলিটি অফ বি এর মান। প্রবাবিলিটি অফ বি হচ্ছে 0.32। তাহলে প্রবাবিলিটি অফ এ জানি, প্রবাবিলিটি অফ বি জানি, ঠিক আছে, এবং probability of A intersection B এর মানটাও আমরা কিন্তু জানি। তাহলে এইবারে আমরা যেটা করব, probability of A union B বার করে নেব। এইটা বার করতে চাইছি তো আগে probability of A union B বার করে নিতে হবে। সেটা মানে probability of A plus probability of B minus probability of A intersection B। দেখো সবারই মান কম বেশি আমরা জানি, জাস্ট বসিয়ে দাও, সলিউশন করে নাও, পাশে রেখে দাও। চলে এসো নেক্সট পার্টে। এবার এখন আমরা কি করব, সেই ডি মর্গান লয়ের সূত্র অ্যাপ্লাই করব। Probability of A bar intersection B bar মানে probability of A union B তার বার। তাহলে এটা মানে আমরা আবার কি করতে পারি, সেই আমরা আগের অঙ্কটা যেভাবে করেছিলাম 1 minus probability of A union B এভাবে লিখতে পারি। তাহলে এটার মান কিন্তু আমাদেরকে বেরিয়ে যাচ্ছে 0.52। চলে এসো নেক্সট পার্টে। নেক্সট পার্টে দেখো এবার আমাদেরকে ফর্মুলা ফেলতে হবে। ফর্মুলাটা কি? এই যে এইখানে যেটা ইন্টারসেকশন যেখানে রয়েছে তোমরা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবে, এইটা তো অ্যাকচুয়ালি বা এরকমভাবে না করেও আমরা এরকমভাবে বলতে পারি, এটা মানে probability of A bar intersection B bar টোটালটার নিচে প্রবাবিলিটি অফ বি বার। এবার এইটাকেই ঘুরিয়ে লেখা হয়েছে, এখানে এইটুকু ছিল, এইটুকু অংশ, এটাকে এই জাস্ট এইটাকে এখানে গুণ করে দিয়েছে, দিয়ে এই লিখেছে। এই যে দেখো বুঝতে পারলে অসুবিধা নেই। আর এই পাশে এইটা যেটা ছিল এই এখানে লেখা হয়েছে। এবার তাই যদি হয় তাহলে আমরা এখানে এই মানটা তো আমরা জানি, জানি মানে আমাদের 1 মাইনাস করে করতে হবে, সেটা অসুবিধা নেই। তার মানে এখানে হয়ে যাচ্ছে আমাদের এই probability of এই পার্টটা কিন্তু আমরা এখানে রাখলাম আর এইটাকে আমরা নিচেই পাঠিয়ে দিলাম। তাহলে এটাকে আমরা যখন নিচেই পাঠাবো তখন এইটা কিন্তু probability of 1 minus probability of B হয়ে যাবে। যে হয়ে যাবে, এখানে মানগুলো বসাও, ক্যালকুলেটর ইউজ করো, তোমাদের রেজাল্ট পেয়ে গেলে। এইটার যে মান বার করতে দিয়েছিল সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম। ক্লিয়ার? চলো নেক্সট অঙ্কে চলে যাব। পরের অঙ্ক বলছে একজন ঠিকাদারের দুটি কাজ, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি, এর ঠিকা পাওয়ার সম্ভাবনা হচ্ছে একটা 3-এর 5, একটা হচ্ছে 1-এর 3। উভয় কাজের ঠিকা পাওয়ার সম্ভাবনা আছে আবার সেটা হচ্ছে 1-এর 8। বলছে ওই ঠিকাদারের এ অথবা বি এর যে কোনো একটি কাজ ঠিকা পাওয়ার সম্ভাবনা, যে কোনো একটা ঠিকা পাবে তার সম্ভাবনা নির্ণয় করতে হবে। কিভাবে সম্ভাবনা নির্ণয় করব? প্রথম কথা হচ্ছে আমাদের প্রবাবিলিটি অফ এ সেটা আমরা জানি দিয়ে দিয়েছে, প্রবাবিলিটি অফ বি সেটাও আমরা জানি দিয়ে দিয়েছে, আর ইন্টারসেকশনটাও দিয়ে দিয়েছে। তাহলে আমাদের কাছে কিন্তু অনেকটা তথ্য আসে, ভালো করে শোনো। তাহলে এই তিনটে তথ্য থেকে আমরা কিন্তু বাকি অঙ্কগুলো করতে পারবো। তাহলে চলে এসো এর পরের step, probability of A union B মানে কি? Probability of A union B মানে হচ্ছে এ অথবা বি এর যে কোনো একটি কাজ পাওয়ার, ঠিকা পাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু, মানে যে কোনো একটি কাজ সে পাবে। মনে করো দুজন যে ঠিকা আসে, ঠিকাদাররা যারা আসে তারা কিন্তু এ কাজ এবং বি কাজ, এই দুজনের দুটো কাজের মধ্যে যে কোনো একটি কাজ পেতে পারে, তার সম্ভাবনা হচ্ছে probability of A union B. তাহলে আমরা এই probability of A union B মানে জানি, তার সূত্রে ফেলবো, সূত্র ফেলে বার করব। তাহলে probability of A plus probability of B minus probability of A intersection B. এবার তুমি জাস্ট এখানে কি করবে, তোমার ভ্যালুগুলোকে নিয়ে পুট করে দাও। তুমি প্রবাবিলিটি অফ এ জানো, প্রবাবিলিটি অফ বি জানো, probability of A intersection B জানো, জাস্ট ওখানে বসিয়ে দাও। বসিয়ে দিলে যেটা রেজাল্ট পাবে, দেখো এখানে 3-এর 5, 1-এর 3, আর ইন্টারসেকশন মান আমরা জানি, এই যে এখানে ক্যালকুলেটর মারো করে আনসার বলে দাও, 97 বাই এখানে হয়ে যাচ্ছে 120। তার মানে এই যে সম্ভাবনা হচ্ছে তারা ওই দুটো ঠিকার মধ্যে যে কোনো একটি ঠিকা কিন্তু পাবে, সেটা তার সম্ভাবনা। ক্লিয়ার হয়েছে? আমরা নিয়মিত কিন্তু ক্লাস করছি, আগের ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নাও, আমাদের চ্যানেলে প্লেলিস্ট করা আছে, ঠিক আছে। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যুক্ত হয়ে যাও এবং টেলিগ্রাম চ্যানেল বা টেলিগ্রাম গ্রুপে তোমরা যুক্ত হয়ে যাও ক্লাস আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে। এবং বিভিন্ন সাজেশান নোটস তোমরা যদি নিতে চাও তাহলে আমাদের এই নাম্বারের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। আমরা উচ্চ মাধ্যমিক মানে ক্লাস 8 থেকে পুরো 12 পর্যন্ত কিন্তু ম্যাথ ক্লাস এখানে করিয়ে থাকি, এবং বিশেষ করে ক্লাস 10 অর্থাৎ মাধ্যমিকের জন্য কিন্তু আমরা সাজেশান বই, ম্যাথের বই কিন্তু আমরা পাবলিশ করি, যেগুলো তোমাদের খুব কাজে লাগবে, ঠিক আছে। যে সমস্ত অঙ্কগুলো বারবার পরীক্ষা আসে সেই সমস্ত অঙ্কগুলোকে নিয়েই কিন্তু আমরা বই তৈরি করি ক্লাস 12-এর।
সেই সঙ্গে আমাদের 12-এরও বই কিন্তু রেডি হয়, ঠিক আছে। ক্লাস 12-এর জন্য ম্যাথ এবং ক্লাস 10-এর জন্য ম্যাথের কিন্তু আমরা বই তোমাদের জন্য তৈরি করি, বিশেষ করে সাজেশান ভিত্তিক বই এবং প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত প্রশ্ন এসেছে তার সলিউশন একটা জায়গায়, ঠিক আছে। তোমরা যদি সেগুলো পেতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবে এই নাম্বারে, ঠিক আছে। চলো প্রত্যেককে একটা লাইক করে দিও এবং একটা ছোট্ট কমেন্ট করে দিও, এবং তোমরা আমাকে কমেন্ট করে বলো যে তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করছো প্রবাবিলিটিটা করাতে আস্তে আস্তে, আমি করাবো, সব ক্লাস আস্তে আস্তে তোমরা পাবে, কিন্তু তোমাদের যেগুলো বেশি ডিমান্ড সেইগুলো তোমরা একটু বেশি করে কমেন্ট করো, সেইগুলো আমি তোমাদেরকে আগে করাবো, ঠিক আছে। যে সমস্ত ক্লাসগুলো তোমাদেরকে বেশি প্রয়োজন বলে মনে হচ্ছে, তোমরা ক্যালকুলাস এর কথা বলছিলে, ঠিক আছে, আমি প্লেন টেলেন মানে জিওমেট্রি পোর্শনগুলো সব করাবো, কিন্তু তোমরা নিজেরা আমাকে একটু কমেন্ট করে যদি বলো তাহলে আমি সেই পার্টটাকে আগে করব। যেরকম প্রবাবিলিটি তোমাদেরকে রিকোয়ার্ড ছিল তো সেটা আমি তোমাদেরকে করাচ্ছি, এরপরে তোমাদের কি আছে সেটাও বলবে, মানে এর সঙ্গেই আমি করাতে থাকবো, কিন্তু সেটা যেটা বেশি কমেন্ট আসবে সেইগুলোকে আমি বেশি করব, ঠিক আছে। তাহলে চলো প্রত্যেককে thank you, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Okay, thank you.